المرسلين وعلى آله وأصحابه أجمعين। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। কোরআন হলো হক এবং বাতিলকে পার্থক্য করে স্পষ্ট করে দেখায়। কোরআন সত্যের দিশারি, আলোর দিশারি, মুমিনের হৃদয়ের প্রশান্তি। আমরা কোরআনুল কারীমের সূরা আল আনকাবুত এর 30 আয়াত পর্যন্ত গতকালকে তেলাওয়াত করছিলাম, আজকে 31 আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু ইন্না মুহলিকু আহলি হাযিহিল ক্বরিয়া ইন্না আহলাহা কানু যালিমিন। আল্লাহ পাক বলেন, অতঃপর যখন আমার পাঠানো ফেরেশতারা একটা সুখবর নিয়ে ইব্রাহিমের কাছে এলো, তখন তারা বলল, আমরা লূতের এই জনপদের অধিবাসীদের ধ্বংস করব, কেননা তার অধিবাসীরা বড় জালেম হয়ে গেছে। ক্বালা ইন্না ফিহা লূতা ক্বালু নাহনু আ'লামু বিমান ফিহা লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সেখানে তো নবী লূতও রয়েছে। তারা বলল, আমরা জানি সেখানে কে আছে, আমরা লূত এবং তার পরিবারের লোকজনদের অবশ্যই রক্ষা করব, তবে তার স্ত্রীকে নয়, সে আযাবে পড়ে থাকা লোকদের দলে সামিল হবে। ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআন ওয়া ক্বালু লা তাখাফ ওয়া লা তাহজান ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাকা কানাত মিনাল গাবিরিন। তারপর যখন সত্যই আমার পাঠানো ফেরেশতারা লূতের কাছে এলো, তখন তাদের আগমন লূতের কাছে খারাপ লাগলো। এদের কারণে তার মন ভেঙে গেল। ফেরেশতারা বলল, তুমি ভয় পেও না, তুমি দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, আমরা তোমাকে এবং তোমার পরিবার পরিজনদের রক্ষা করব, তবে তোমার স্ত্রীকে নয়, সে তো আযাবে পড়ে থাকা লোকদেরই একজন। আমরা এই ঘটনা এর পূর্বেও আমরা কয়েক জায়গায় পড়েছি যে লূত আলাইহিস সালামের স্ত্রীকে তাকে আযাব থেকে রক্ষা করা হবে না।
এখন প্রশ্ন জাগে, লূত আলাইহিস সালাম একজন নবী, তার স্ত্রীকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন কেন?
ওদের সাথে সহযোগিতা।
তা একটা প্রশ্ন জাগে মনে মনে যে তাহলে তবে কি তার স্ত্রী কি চরিত্র খারাপ ছিল না? কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, এবং খারাপ চরিত্রের কোনো স্ত্রী নিয়ে কোনো নবী সংসার করেন নাই। তবে সমস্যা ছিল একটা জায়গায়, এই পাপিষ্ঠ জাতির যে মতাদর্শ ছিল তাদের সমর্থক ছিল, চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলীতে স্ত্রী ভালো ছিল, কিন্তু এই যে পাপিষ্ঠ জাতি, অর্থাৎ তারা যে দুশ্চরিত্র যে জাতির লোকেরা, এটা অপকর্ম করত, সমকামিতা, আর জনগণের সম্পদ লুণ্ঠন করত, ডাকাতি করত। বহিরাগত কোনো ব্যক্তি এলাকায় ঢুকলে তাদের ধনসম্পদ লুণ্ঠন করে নিত, আর লোক সমাজের মধ্যে মানে এই অপকর্মগুলো তারা করতো, তাদের একটু লজ্জাবোধ করতো না। এই যে চরিত্র জাতির লোকের যে এই যে মানে কুরুচিপূর্ণ স্বভাব ছিল, এর সমর্থক ছিল তার স্ত্রী। এত অপরাধে আল্লাহ তাআলা একাধিক জায়গায় তার স্ত্রীর কথা বলছেন যে তার স্ত্রীকে নাজাত দেওয়া হবে না। ইন্না মুনজিলুনা আলা আহলি হাযিহিল ক্বরিয়াতি রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। আমরা এই জনপদের বাকি অধিবাসীদের উপর আসমান থেকে এক ভীতিকর আযাব নাজিল করব, কেননা এরা জঘন্য গুনাহের কাজ করেছিল। ওয়ালাকাদ তারাকনা মিনহা আয়াতান বাইয়িনাতান লিকাউমিন ইয়াকিলুন। একসময় সত্যি সত্যি আমি এই জনপদকে উল্টে দিয়েছি, আমি তাকে জ্ঞানবান সম্প্রদায়ের জন্য একটি সুস্পষ্ট নিদর্শন করে রেখেছি। وإلى مدين أخاهم شعيبا فقال يا قوم اعبدوا الله وارجوا اليوم الآخر ولا تعثوا في الأرض مفسدين। আমি মাদিয়ানবাসী এর কাছে তাদের ভাই শুআইবকে পাঠিয়েছি, তখন সে তাদের বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো এবং পরকাল দিবসের পুরস্কারের আশা পোষণ করো, আল্লাহর জমিনে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। ফাকাল্লাবুহু ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল, অথবা প্রচণ্ড ভূমিকম্প তাদের পাকড়াও করল, ফলে তারা নিজ নিজ ঘরেই উপুড় হয়ে পড়ে থাকলো।
وعادا وثمود وقد تبين لكم من مساكنهم وزين لهم الشيطان أعمالهم فصدهم عن السبيل وكانوا مستبصرين। আদ এবং সামুদকেও আমি ধ্বংস করে দিয়েছি, তাদের সে ধ্বংসপ্রাপ্ত বসতি থেকেই তো তোমাদের কাছে আযাবের সত্যতা প্রমাণিত হয়ে গেছে। শয়তান তাদের কাজকে তাদের সামনে সবল করে দেখিয়েছে এবং সে তাদের সঠিক রাস্তা থেকে ফিরিয়ে রেখেছিল, অথচ তারা ছিল অন্য সব ব্যাপারে দারুণ বিচক্ষণ। وقارون وفرعون وهامان ولقد جاءهم موسى بالبينات فاستكبروا في الأرض وما كانوا سابقين। কারুন, ফেরাউন এবং হামানকেও আমি ধ্বংস করেছি। মূসা তাদের কাছে আমার সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছিল। তারা জমিনে বড় বেশি অহংকার করেছিল এবং তারা কোনো অবস্থায় আমার আযাব থেকে পালিয়ে আগে চলে যেতে পারত না। 40। ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون। অতঃপর এদের সবাইকে আমি নিজ নিজ গুনাহের কারণে পাকড়াও করেছি। এদের কারো উপর আমি প্রচণ্ড ঝড় পাঠিয়েছি, কাউকে মহাগর্জন এসে আঘাত এনেছে, কাউকে আমি জমিনের নিচে গেড়ে দিয়েছি, আবার কাউকে আমি ডুবিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা এমন ছিলেন না যে তিনি এদের উপর কোনো জুলুম করেছেন। জুলুম তো আল্লাহর আযাবকে অস্বীকার করে তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। 41। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। যেসব লোক আল্লাহ তাআলার বদলে অন্যকে নিজেদের অভিভাবক হিসাবে গ্রহণ করে, তাদের দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার মতো। তারা নিজেরাও এক ধরনের ঘর বানায়, আর দুনিয়ার ভয়াবহ, দুর্বলতম ও ভীতিকর ঘর হচ্ছে মাকড়সার ঘর। কত ভালো হতো যদি তারা বুঝতে পারত। যে সূরার নামকরণ হয়েছে এই আয়াতের আনকাবুত শব্দ দ্বারা। আনকাবুত মানে মাকড়সা। এই পৃথিবীতে যত ঘর আছে, যত প্রাণীর ঘর আছে, তার ভিতরে সব থেকে দুর্বল ঘর হইল মাকড়সার ঘর। হ্যাঁ, তা আল্লাহ তাআলা বলছেন যেসব লোক আল্লাহ তাআলার বদলে অন্যকে নিজেদের অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, অভিভাবক মানে অনুসরণকারী, যাদেরকে মানে অনুসরণ করছে, তা এটা হলো মাকড়সার ঘর যেমন দুর্বল, সেই রকম দুর্বল কিছু তারা গ্রহণ করেছে। আর আল্লাহ তাআলা বলছেন যে কত ভালো হতো যদি এই উদাহরণ দ্বারা তারা সঠিক তথ্য বুঝতে পারত। 42, ইন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাইইন ওয়া হুয়াল আজিজুল হাকীম। এরা আল্লাহর পরিবর্তে যেসব কিছুকে ডাকে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। তিনি মহাপরাক্রমশালী, প্রবল প্রজ্ঞাময়। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। এটা হচ্ছে সেই উদাহরণ যা আমি মানুষদের জন্যই পেশ করি, জ্ঞানী ব্যক্তিরা ছাড়া কেউই তা বুঝতে পারে না। 44, খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ইন্না ফি যালিকা লাআয়াতান লিল মুমিনিন। আল্লাহ তাআলা আসমান সমূহ জমিন যথাযথভাবেই সৃষ্টি করেছেন। বস্তুত এতে ঈমানদারদের জন্য আল্লাহ তাআলার অস্তিত্বের অনেক নিদর্শন রয়েছে। এলো এ সূরার চতুর্থ রুকু তেলাওয়াত হলো 44 আয়াত পর্যন্ত। আল্লাহ তাআলা এই অংশের ভিতরে সেই ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম এবং মাদিয়ানবাসীদের কাছে আল্লাহ যে শোয়েবকে পাঠাইছিলেন, সেখানকার কিছু ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আর অভিভাবক হিসাবে আল্লাহকে গ্রহণ করা সেটা হলো বুদ্ধিমানের কাজ। আর যারা আল্লাহকে আল্লাহর পরিবর্তে অন্যদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, তারা ওই মাকড়সার জালের মতো ওইরকম মাকড়সার যে বাসা, সে বাসার যেমন একেবারে অস্থায়ী এবং সে এত দুর্বল যে কোনো রকম বাতাস ছুটলেই তা যেমন চলে যায়, তেমন আল্লাহর পরিবর্তে অন্যদেরকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করছে তাদের অবস্থাটাও এরকম। এজন্য যারা বুদ্ধিমান তারা আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করে এই সত্যের আলো তারা ধারণ করে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি করবেন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, জুমার দিন ফজরের নামাজ বাদ কোরআন থেকে কিছু তেলাওয়াতের পর আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আমাদের জিন্দেগীর গুনাহসমূহ মাফ করে দিন। আমাদের মরহুম মাতা পিতার কবর আযাব থাকলে কবর আযাব মাফ করে দিন। আমাদের আহলে আওলাদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে বিভিন্ন গোরস্থানে শায়িত আছে আল্লাহ, তাদের কবর আযাব থাকলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের অন্তরখানাকে ইমানের আলোয় আলোকিত করে দিন। শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে আমাদের সকলকে হেফাজত করে দিন। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদের আহলে আওলাদের মধ্যে যারা আছে আল্লাহ সকলকে দ্বীন ইসলামের পথে চলবার তৌফিক দান করে দিন। আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।